মিনটা আলেম ইন্টার পাস করছে, ভালো হলা মিনটা ইন্টার পাস করছে। এবার হাতে সাহস পাইছে ঢাকা ইউনিভার্সিটি, কোন ঢাকা ইউনিভার্সিটি পাই সাগর্য সবুর গিয়া ফিন্টার লগে তাঁড়ে সে কোনো ইডেন কলেজও কিতা কিতা করে, ডাইল খায় বাবা খায়, ওই সেতিকর লগে আঁড়ে ফার করে তার ডাতে নষ্ট হয়ে গেছে। এই যে নষ্ট হয়েছে হাতে মানিকার লগে আড়ি শেষ, হাতে আর লাইনও আর আইয়ে নয় হোলাগাই এনে থাকতে ইসলামের কাজ করতো, বাইগরে দেখলে সালাম দিত, একামতে আন্দোলনের মিছিল ছিল, হাতে হিয়ানো যায় নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? কিনলেই বন্ধুর কারণে। মহাগ্রন্থ আল কোরআন কেন ফ্রেন্ডশিপ নিয়ে আফসোসের কথা বলছে, আমি অবাক হইলাম। বন্ধুত্বের কারণেও মানুষ জান্নাতি, বন্ধুত্বের কারণেও মানুষ জাহান্নামী। আজকে অনেকে আসছে বন্ধুর খেয়ালে একসাথে দুজন গল্প করতে করতে মাহফিলে চলে গেছে, ভাগ্য লাগিয়ে গেছে তার। আবার অনেকে বন্ধুর হামু হড়ি হিয়ন্তি মাইয়া তিন গে সাই জিরে বিগাই বাই, ঠিক কিনা? দেখছো? Wow to me if I were dust. আল্লাহকে কারণ রাজত্ব তোর ভালো লাগে না, পুরা 228 রাষ্ট্রে খেলাইছ তো। আরে কানা গালে গেছবে হাতে কাইফা নোট অফ ইন্টারগেশনও আছে ফার ফরে কাইফা হুজুর কেমন লাগবে যখন মাছ ছিল আওয়াজ হইতো না, ইয়াদ্রিবুনা উজুহাহুম ও আদবারাহুম, এটার ফাঁসা আলাই মাই ইতি আল্লাহ ইতি আল্লাহ। ঘুমাইয়ে গেল ভাই, ঘুমাইলে ও গায়ে আর গায়ে এক বোতল দিয়া দিতেন, কিতা কয় যে বিরিয়ানির ফলটা ওকে দিত, আল্লাহ তো তুই ফলটা গেল বাগি যাবে, বিরিয়ানি রেডি তো ঠান্ডা হয়ে গেছে ইনশাল্লাহ। আমি শুধু হইসা চাইজ করে ফেললো waz টা করি আর বল নাই রে, কারণ একটা waz এর বুঝদন লাগবে তো, এত তো বদিল্লা ঠিক নেই, রেডি নি রে? হ্যাঁ ঘুমাই নি। আর ওই কাস্টমার দুটি হসকি সিডি আইলে আর মনে করে দিবেন, এটির বাসা নাই আজ, যা এটা না গাইত বরিলে যাইম গা। তো তারা আফসোস করবে, আলাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আজকে যদি মাটি হইয়া যাইতাম, এই মাটির উপরে তো বহুত রংবাজি করছিলাম, ঠিক কি না? কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে হাতে আইলে আঙ্গ হাতে কত সুন্দর হাতে রে স্কার্ট দেয়, ছাত্র ছাত্রীরা কেমনে কেমনে আড়ি, আঙ্গ হলদান অতিথি আইছে, এ বরণ করেন বরণ করেন বরণ করেন, হ্যাঁ হ্যাঁ ঠিক না? এদিন হাতে কলজার মাঝে দিকে ওয়া লাইতানি কুনতু তুরাবা, ঠিক না? আতো স্যালুট কর এন্দে গার্লস স্কুল কুমিল্লা জিলা স্কুল আসিলা দে হোলানেনে এন্নে কন্নে কন্নে আরে ঠ্যাঙ্গি রে এন্নে দি দি এন্নে দি দি এন্নে দি, আবার মাইয়ারা কতিটিনে ডোলারে এন্নে হেনে রে তাকদুম আদুম আঙ্গ হাতে তাকদুম আদুম আঙ্গ হাতে।
সূরা এ মারিয়ামে আল্লাহ কয় হাল তুহিসু মিনহুম রিকজা। নবী, এই যে কবরস্থানে বুদ্ধিজীবী কবরস্থানে শুতি রয়েছে লক্ষ লক্ষ মানুষ, রাজা বাদশা কত সেলুট দিছে, তার পায়ের দাপটে কেউ থাকতো না। তে কোন দি শশীদল দিকে লোগা দাই অনকো তার পায়ের সামান্য স্পর্শ বুটের জুতার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা মিশাই লাইম। পরকালে হাসর মাঠের ট্রাইব্যুনালে 2 নম্বর আফসোস করবে, হায় হায় আমি যদি মাটি হয়ে যেতাম। মাটি হইবার আগে আল্লাহর কোর্টও ধরা দে, কুমিল্লা সিভিল কোর্টে ধরা খাইবার আগে আল্লাহর কাছে ধরা দে, অ্যারেস্ট কোথায়? মসজিদে, একামতে দিনের মিছিলে। লিল্লাহি তাকবীর। 3 নম্বর হচ্ছে হায় আমি যদি পরকালের জন্য কিছু করতাম, হায় আমি যদি পরকালের জন্য কিছু করতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আফসোস করবা আরে নুরি ভাই তো মাহফিলের চাঁদার জন্য গেছিল, 1,10,000 টাকা দিয়ে গরু কিনছিলাম, চাঁদার লেগেছিল দিলাম না। কামাল ভাই 5টা খোদবা দিয়ে এলেছে, আফসারি ভাই আর নামটা হচ্ছিল, যদি সেদিন ঠিকই যদি একটা খোদবা দিতাম কাম হয়ে গেছিল। আর ষষ্ঠ পুরুষে 300 বছর পর আমার বংশ তুই খোদবার কারণে আল্লাহ খানায় কাবার ইমাম দিত। আমি জীবনে একবার হজ করি না, আমার আমল নামা পাইতাম 10,000 10 কোটি হজের সওয়াব। আল্লাহরে কইব এইবার বন্দা আল্লাহ তো হজ করি না, সওয়াব আইলো কেমনে? তখন ফেরেশতারা কইব তোমার ওই দোয়ার বরকতে তোমার বংশে আল্লাহ একজন আলেম দিছে, তার waz এ হেদায়েতে সে আলেমের বরকতে তোমার বংশের অধস্তন লোক, এই কারণে তার waz এ 10 কোটি মানুষ হজ করছে, এটার হজের কমিশন আমি আল্লাহ দিলাম। কত আফসোস করিবা সোনা মিয়া, কত আফসোস করিবা করিবা। যেগুলো হুতি রয়েছে ভাই আফসোস করবো ঠিকই তোরে সেদিন আফসারির মাহফিলও গেলে তোরে ঘটনা ঘটা আলাইতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। মানুষগুলো এত কষ্ট করে বই রয়েছে, ঘুমের লগে যুদ্ধ করে, এদিন যদি আমি এসব ঘটনা করতাম আজকে আমি জান্নাতে যেতাম। কারণ আজকের দেখাটা যদি আল্লাহর মায়া লাগি যায়, আল্লাহ বলাটা যদি আল্লাহর মায়া লাগি যায়, জীবন আমাদের ধন্য। যেদিন লেজে কল্লা বাঁধি ইয়াকুযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, জাহান্নামের দিকে লই যাব। আল্লাহ আল্লাহ শাহানু ফোন করবো অর্ধেক পথ থেকে ফেরেশতারা রে আমার কামাল এলাম আমার আফসারি রে ফেরতান। ফেরেশতারা কইব আল্লাহ কি জন্য তারে বুঝ মতো কোবাইছি, টিক্কা সর হালা দিয়ে জাহান্নামের দিকে লই যায়। আল্লাহ করে হায় হায় আমার বান্দা 17 নভেম্বর গভীর রজনীতে মাহফিল শুনছে, আমি আল্লাহকে দেখে নাই, কোরআনের তাফসীর শুনছিল আফসারি সাহেবের মুখে। সেদিন আল্লাহ কইয়া যে চিৎকারটা দিছি সেদিনের ভিডিও আমি সেভ করছি। আমার বান্দা সেদিনের ভিডিওটার দিকে চাইলে আর আজকে নিরীহ অবস্থার দিকে চাইলে আমার বেশি মায়া লাগে। সেদিনের বরকতে আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম।
দুনিয়ার কাজে তুমি অনেক বিজি, আমল করার তোমার সময় কই? যুবকেরা রে, আসো না আমার আল্লাহর দিকে, আল্লাহর দিকে, আল্লাহর দিকে। অবস্থা বেশি ভালো না পৃথিবীর, আসো আল্লাহর দিকে, একটু ইবাদত বন্দিকে অল্প অল্প করে করতে থাকো, করতে থাকো। আশা করা যায় সামান্য ইবাদতের বিনিময়ে তোমরা জান্নাতের মালিক হয়ে যাবে। আফসোস করবি। 3 নম্বর আফসোস। 4 নম্বর হচ্ছে, হায় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আমাদের বসন্তপুরের খেলা না, আল্লাহ কেমনে খেলাটা খেললো। ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও। ও মন আসল নকল চিনে। এইখান তো ভালো জানে শারমিনের জামাইরা ঘুমাইও ঘর। এই আফসোসটা মানুষ হাসর মাঠে করবে। আল্লাহ ইয়াকুলু ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। বন্ধু বানাইতে খেয়াল রাখবা, আল্লাহ ওয়ালাদের সাথে, হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে ভালোবাসা রাখবা। তোমরা প্রত্যেকে তো ভালোবাসা করো, মাইয়া লগে ভালোবাসা করো। আল্লাহ জাল্লাহ শানু অফার দিচ্ছে, বান্দা বিয়া তোরে আয় করাইও। যদি আজকে আমি যদি বলি নাইম এবং কামালের ইন্দোনেশিয়া বিয়া আয় করাইও, কামাল ভাই কত খুশি হয়ে যাবে, ভাই তো নাই তো ন, তো আফসারি ভাই সেখানে অ্যাকাউন্ট করে এলেন, দোনো ভাই বিয়া করিয়ে এলেন। আর যদি সুভাষ সাহেব বলে আরো খুশি। আল্লাহ নিজে কয় বান্দা তোর বিয়েটা আমি পড়াইও, তোর বিয়েটা আয় করাইম রে বান্দা। এর চেয়ে সুন্দর অফার আর কি হতে পারে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আল্লাহ নিজে কয় আমি আল্লাহ তোকে বিয়ে পড়াবো। কে কয়? আল্লাহ গো বান্দা রে, আমার এই ভিডিও ফিল্মে যদি তোর বিশ্বাস না হয় তুই ভিডিওটা চাইলো কন দি আয় মাইয়া কনে রেখছি শাহ জান্নাতের 12,000 হুর কোথায় রেখছি? হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। জান্নাতের বাসর ঘরে আমি তোর জন্য এই নাইয়রিগুলা রেখে দিয়েছি। সূরা রহমান। এরপর আল্লাহ জাল্লাহ শাহানু আরো একটা কথা কয়, বান্দা হুরগুলা কেমন কোয়ালিটি? তোর কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটির ডার্লিং তো 9টা দোষ ত্রুটি আছে যত ঢকেরে হোক, কিন্তু আল্লাহ কয় আমি যেগুলা হুর তোমাদের সাথে বিয়ে দেব, এরকম আয়াত 60টা আল্লাহ বলছেন আজওয়াজু মুতাহহারা, আজওয়াজু মুতাহহারা, এগুলা ফুত পবিত্র। আজওয়াজুনের সেফত কেন আল্লাহ মুতাহারা নিয়ে আসছেন? এটা টার্গেট হচ্ছে মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়াল নুখামাত ওয়াল হায়েজ ওয়াল নেফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে। জান্নাতি হুরগুলো পেশাব, পায়খানা, হায়েজ, নেফাস, তারপরে ঘাম, তারপরে শ্লেষ্মা, কাশি, এরপরে বীর্যের দুর্গন্ধ থেকে ফুত পবিত্র।
কামাল ভাই বললে যত রকমের আলাইনের প্রসাধনী লই আনবি, জার্মানের বডি স্প্রে যায় কস বডি স্প্রে দিগন গা সুবাসিত হইতো না, তোর গা তত সুবাস নাই, বগলের তলে একটু ঢলি আঙ্গুলটা হুঙ্গিসা, খবিসা গন্ধ। তাইলে যারা বিয়ে করছে তারা জানে কেমন খবিসা গন্ধ গন্ধ রে। আল্লাহ কো অপরূপা সুন্দরী আমি আল্লাহ তোদের জন্য রেখে দিয়েছি। আল্লাহ আরো কয় নাইম রে, তুই তো বিয়ে করবি ঠিক আছে, বিয়েকে কয় মাইয়া গাবালা বিশ্ব সুন্দরী, কিন্তু মাইয়া লগে কেউ যদিও প্রেম না করে জিনে হিগারে দুই নম্বরই করতে পারে পারে হে ও। ভাই সাহেব কে কয়, কে কয়? আরো জোরে। আসেন ভিডিওটা দেখেন। আল্লাহ বলতেছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জানুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি আল্লাহ যে হুরদের সাথে বিয়ে করাবো এগুলো মানুষ তো দূরের কথা, ইতিপূর্বে কোনো জিন পর্যন্ত স্পর্শ করে নাই। আর আমার বসন্তপুরের যুবকেরা মোবাইল শরীফে যায় মাইয়া করে দেখলে রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ দেখালি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। নাউজুবিল্লাহ। 2025 সালে না থাক, অন থাক, কি দরকার। তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। যুবক, তুমি আল্লাহর দিকে আসো, তুমি নিজে কিছু ভালো কাজ করো, ইসলামের কাজ করো, তোমার জন্য আল্লাহ আল্লাহ শান এগুলো রেডি রাখছে। তুমি কেন মদ খাও, মদ ছোড়া চালান করো, দেশের দেশদ্রোহী কাজ করো। মিডিয়ার ভাইদেরকে, বিজিবি ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করবো, ভাই আপনাদের প্রাণ থাকতে এক বোতল ফেন্সিডিলও যাতে বাইরে থেকে না আসে, ইনশাল্লাহ আপনারা খেয়াল রাখবেন। রিবাতু ইয়াউমিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একদিন সীমানা পাহারা দেওয়া মুসলমানদের আসমান জমিন পরিপূর্ণ নেক আমল করলেও এর চেয়ে সারা। সুবহানাল্লাহ। আহা, পাকিস্তান 20 বছর আমাদের দেশ স্বাধীন করছে, শাসন করছে। 54 বছরে জাহাজ আসলো, আলু আনছে আর ফেব্রিক্সের মাল আনছে। ইন্ডিয়া ক মাল লই আনছে, অস্ত্র ভরে দিছে, নওয়াজুবিল্লাহ। আর ব্রিটিশেরা 200 বছর আঙ্গুর হল দিছে, হেরগর লগে আমরা ব্যবসা বাণিজ্য সব কিছু জায়েজ, শুধু আর বাইর লগে ব্যবসা বাণিজ্য করলে না যায়, যে বাইরে জুলুম করছে সেটা ঠিক, তবে তার সাথে কমিউনিকেশন থাকতে পারে তো। আল্লাহ, পাকিস্তানের সাথে আমাদের বিমান যোগাযোগ প্রতিদিন তুমি কবুল করো। চিন্তা কর, আমরা ঠেলাঠেলি কোবাকুবি হয়েছে, তাতে কি? পাকিস্তান যাইতে হলে এটা আমি জানতাম না, কি করা লাগে, দুবাই থেকে ট্রানজিট দিয়ে পাকিস্তান আসা লাগে 9000 কিলোমিটার, হিয়ানা 6000, আবার 3000 ফিসে আইন লাগে। দেখছ তুই আমার দেশের সরকারের অবস্থা। আল্লাহ আওয়ামী লীগ বিএনপির হেদায়েত করো আল্লাহ। এ দুই দলে তো চালাইছে দেশটা, এ দুই দলে চালাই আঙ্গ কুমিল্লা এয়ারপোর্ট নাইজো চালা চললো না। 1942 সাল এটা চলতো, এটা রাডার এখনো সচল, 32টা ইয়ার বাস এখনো সিগন্যাল দিচ্ছে, মাসে প্রায় 30 লক্ষ টাকা আয়। আতুড়া আল্লাহ, কুমিল্লা বিমানবন্দর চালু করো আল্লাহ। কার স্বার্থে এটা বন্ধ? মালয়েশিয়া, থাইল্যান্ড সহ এই দিকের সীমানাগুলোতে মিয়ানমারের বিমানগুলো এখানে চলতে পারে, ঢাকা শহরটা বাঁচতে পারে। ঢাকা জ্যামে মানুষ শেষ, পরিত্যক্ত নগরী হয়ে গেছে। আল্লাহ তোমার কাছে দরখাস্ত করছি, ডক্টর ইউনূস সাহেবের বরকতে আল্লাহ আমাদের কুমিল্লা বিমানবন্দরটা চালু হোক। তোরা ফেসবুকে লেখালেখি কর, কবুলের মালিক কে? একজন যাত্রীও যদি সুযোগ পায় আমরা সওয়াব পাবো। কারণ কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়। ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশালের মানুষগুলোর দিক দিয়ে চলে যেতে পারলো, আবার ট্রানজিটের বিমানগুলো চললো, সমগ্র বাংলাদেশের সাথে আভ্যন্তরীণ যোগাযোগ হইল। আজ উত্তরবঙ্গের মাহফিলগুলো করতে পারি না বিমানবন্দরের কারণে। আমার ভাইয়েরা, যশোরের ভাইয়েরা কত কান্দাকাটি করে, গুড়ি গাড়ি নোয়াখালী, গুড়ি গাড়ি নোয়াখালী, শরীরে কুলা না, সিলেট যেতে পারি না। কিন্তু এখানে বিমানবন্দরটা থাকলে তো আমরা আভ্যন্তরীণ বিমানে যাই দেখাশোনা করে সকালে এক ক্লাস করতাম।
ঠিক না রে? আরো রব, আমি তো কুমিল্লাবাসীর জন্য কিছুই করতে পারলাম না। আমি কুমিল্লা ল কলেজের স্টুডেন্ট, কুমিল্লা ভিক্টোরিয়ার স্টুডেন্ট। আল্লাহ, এখান থেকে আমি স্ট্যান্ড করছি। আমার প্রিয় কুমিল্লা শহরবাসীর জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি মেহরবানি করে কুমিল্লা বিমানবন্দরটা পুনরায় সচল করে দাও। অল্প কিছু লোক বল নিয়োগ দিলে কাম হয়ে যায়। এক অলরেডি রাডার সচল আছে। তোরা বেশি বেশি সরকারের এটা শোনা। আমি চাইছিলাম, সময় পাইতেছি না, আমি মানববন্ধন করতাম চাইছিলাম। আমি মানববন্ধন করলে তোরা আইবি নি। কারো চলাচল যাতে নষ্ট না হয় আমরা আউটে মানববন্ধন করি 10 মিনিটের জন্য। তোরা ফেসবুকে দিলে যাবি নি তোরা, খরচ সব আমার, তোরা শুধু যাবি। আমরা সরকারের কাছে দাবি রাইও, প্রিয় সরকার আপনি দয়া করে আমাদের বিমানবন্দরটা চালু করেন। জায়গাও রেডি আছে, সব কিছু রেডি, কয়টা টাকা লাগে, ছোট করে রানওয়েটা দৌড়ানি শুরু হোক না ইনশাল্লাহ, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আমি আওয়াজ উঠাইলাম, আল্লাহ আল্লাহ তুমি আমার আশাটা পূরণ করো আল্লাহ। কত কষ্ট হয় মিয়া, ঢাকা থেকে 12-13 ঘন্টা লাগে মিয়া লাখ সময়তে, কিন্তু এখানে হইলে তো আমি দ্রুত আমরা সুবিধাটা পাইলাম। আমরা এখানে প্রায় 6-7 কোটি লোক লাভবান হয়, চট্টগ্রামের লোকগুলো লাভবান হইল, শাহ আমানত আছে, আবার সিলেটও আছে। এদিকে আমরা ট্রানজিট এই আভ্যন্তরীণ বিমান দিয়ে আবার আমরা চলিয়ে যেতে পারলাম, যেখানে শিডিউল হোক। লন্ডনের বিমান সিলেট নামতেছে নামুক বাংলাদেশ এয়ারলাইন্স, সেখান থেকে আমরা দেশি বিমান দিয়ে আবার এখানে চলে আসলাম, ঠিক কিনা? আবার নেপাল, ভুটান, আগরতলা সহ সেভেন সিস্টার যে সমস্ত বিমানগুলো আছে চীন দেশের, এনতে যাইলো, তাহলে ঢাকা থেকে চাপ কমলো, কথা ঠিক কিনা? ঢাকা তো এখন এটা ইয়াজুজ মাজুজের শহরে গেছে গো, শুধু মানুষ আর মানুষ দেয়া যায়, কে কার সাইড দিব? আহা রে ঢাকা রে, একটি মত্য জাল লাগছে ঢাকা। আর আমি একটা আশা করছি, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিও, আমিন ক। জনে 1 ডিসিমেল করি, 1000 জনে 1000 ডিসিমেল। কুমিল্লা শহরে 1 ডিসিমেল জায়গা 2 কোটি টিয়া, টিয়া আছে বেসবুকে। আমরা আনুক্য জায়গাত করি, পাহাড়ে সিবা সাবা নদীর ভিতরে 1000 মানুষের যদি করি, 1000 ডিসিমেলে 10 একর শুরু করি আরবি বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ। 20-30 হাজার টাকা এক ডিসিমেল আমরা পাই যাই ওই জায়গা। এটা আমরা বাণিজ্যিকভাবে করি, ওয়াকফ করতাম না, মালিকানা থাক। 500 ডিসিমেলে যদি হুইর করি, দিঘি একটা করি, কাতলা মাছের হোনা চার যদি ছাড়ি, 3 বছরে কাতলা মাছ হয়ে যাবে একটা 10 কেজি। বাবিরে যখন কামালের বরে যখন ককশিটো করে ফাড়া ডিম কুরিয়ার সার্ভিসে হিতি কব মা হাইটে যাচ্ছি এত কাতলা মাছে আইলাম, ওমা জায়গা তো মাগনা, আর ইউনিভার্সিটি তো কেয়ামত পর্যন্ত মাগনা, ঠিক কিনা? আমি এটাতে কমিটিও থাকতাম না, টেয়াও আই নিতাম না, আর টেয়াও তোগরটা দিয়ে দিম কমিটি বানাই, কারণ আরে কোবাইবি হালাই তোগর ঠেলা আমি পাইতাম না। তবুও প্রতিষ্ঠানটা হোক। যোগাযোগ হচ্ছে 01720538581। হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা দিবি। 3 বছর 4 বছর যা লাগুক আমরা আগে জায়গা জোগাড় করি, ঠিক কিনা? 175 জন হয়েছে এ পর্যন্ত। আর বাইরের খুতবা এটা, প্রবাসীর কাছে এক দরখাস্ত রাখছি, আমার ভাইরা নিজের গ্রামে আমার খোদবান দান করেন, এলেমটা বাঁচাই রাখেন ভাই। এত টাকা দিয়ে মানুষ কিনতে পারত না গরিবেরা। আপনারা একটু আল্লাহর রাস্তায় আসেন কামাল ভাইয়ের মতো। আল্লাহ তুমি কবুল করো। আমি ক্যামেরাতে কথাটা বলে গেলাম, এটাও পাওয়ার ঠিকানা 01720538581। এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি পাঠাই দিব, ঘরে পাই যাবেন কুরিয়ার সার্ভিসে, একেবারে হোম ডেলিভারি। আর আশা করছি প্রত্যেক অ্যালার্টে একজন করে আমি উমরা নিব। অল্প কিছু সংখ্যা আমার টার্গেটে আছে, বেশি একজনকে উমরা নিব, পরে আবার করব, আবার উমরা নিব ইনশাল্লাহ। আমিন ক। কষ্ট হয়নি কেন? নিজের গ্রামে মসজিদ দিছ, নোয়াজ তো হ্যাঁ দেয় দি, মোতোয়াল্লির ঘরে নোয়াজ দেয় না, বাচ্চু নাটা সভাপতি, ফজ্জা নাটা কেশমিয়ার, ঠিক কিনা? এই জন্য একটা আনুক্যা জায়গার মধ্যে একটা করি ইউনিভার্সিটি, কেউ কোবাকুবি করতে হইতো না, তোর বিশ্ববিদ্যালয় হিয়ানো উড়ি রয়েছে, যাই হিয়ানো নোয়াজ হোলা নড়া গই ইনশাল্লাহ, ঠিক কিনা? তো অল্প পয়সা এটা নিয়ত রাখবেন, যদি সম্ভব হয় নাম লেখাই যাবেন, মোবাইলে দিয়ে দিন হোয়াটসঅ্যাপে, আমরা যোগাযোগ করব আপনাকে ইমোর মাধ্যমে, এর মাধ্যমে ইনশাল্লাহ। আমিন কর। তো প্রিয় বন্ধুরা, তাহলে ভালোবাসা আল্লাহওয়ালাদের সাথে করবেন। 5, তারা আনুগত্য নিয়ে আফসোস করবে, হায় আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, আল্লাহ আমরা যদি আপনার আর রাসূলের আনুগত্য করতাম তাহলে আজকে জান্নাত পাইয়া যেতাম। আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানা লাইতানা। তাইলে এই জগতে সারা চালাক, সারা ভালো মানুষ যারা নবীর সুন্নাহ মোতাবেক চলে, ঠিক কিনা? অনেকেরই নবীর ওয়াজগুলো করলে আপনারা যেমনে কন এমনি করলে কি দেশ চলবো নি? কিতাবের নাম দেশ চলবো নি? রাসূল যেটা করছে আপনি সেটা করেন। অনেক অসুবিধা কি কিতাব বানালেছে ভাই সব, যদি কেউ যেটা এটা করিয়েন এটা তো বেদাত, কোনো অসুবিধা কি? কিতাবের নাম অসুবিধা কি? এরকম অসুবিধা কি কিতাবের সিটিং বাজি আমাদের শিবের বাজার নাই রে? এগো নয় অসুবিধা কিতাব দিয়ে দি ঢুকা, আরে না বিয়ানা সাফি গোয়ানা, আরে আইলো কত আবার, এটা জাল নোট কি নোট? দেখছো তুই বাইরে এ দিছে খোদবা দিছে, নোটটা সামান্য এই সির আমি লই নো। তা আল্লাহ তোর জাল আমলটা কেমনে লইব? যেটা নবী করে না আল্লাহ করে না। আল্লাহর হস্তে শিরক বেদাতে তো তোরা উত্তর কুমিল্লা সোজা, যেটা কোরআনে আছে হাদিসে আছে এটা কর, অন্যটি বাদ দে। জাল নোট লইতো না, লইব নি আল্লাহ লইব নি? তুই হাইটিয়া দিয়ে আলু কিনি, আলুর হুন টিভি টিভি চায়, আলু এটা ঠিক আছে না? যদি একটা আলু হসা দেয় দোকানদারের টিয়ারা কি হসা নিবে না গোলামেরও দাদা। তো তোরে তুই যে নামাজ রোজা করলি, জিকির আজকার করলি, এগুলো তো আসল নোট হইতে হবে, এগুলো হসা হইলে লইব নি আল্লাহ?
তোরে আল্লাহ জানলে জিকির করতে কইছে, তুই হেন্নে না করবি। হাতে জিকির করে হিম হো হিম হো, ঠিক না? এ কলবে কলবে এই সব শারমিনের জামাই। তুই নেট সাজ দাসা আল আজকারু বাদা সালাতে মা উরিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখবি নেটও চলিয়ে যাবে নবীজি নামাজের পর কি জিকির করছে। দুবাই সব মসজিদে দেখলাম ক্যালেন্ডার লটকানো, মা উরিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আজকারু বাদা সালাত। মিশরের জিকির মেলে একই ক্যালেন্ডার, ইন্দোনেশিয়া দেখলাম একই ক্যালেন্ডার, মালয়েশিয়া একই রকম, সোত্তারাঙ্গ বাংলাদেশে নিগো মালিক প্রেমের তীর প্রেমের গোঘাটে, মালিক প্রেমের প্রেমের ঘাটে, টিকিট বিলায় প্রেমের হাটে, প্রেমের হাটে, হিম হো হিম হো। এরকম সিটিং বাজি আমাদের বসন্তপুর নাই রে। এই ডরে তো 16 বছর আইন আইন হবে, ঠিক রে? এখন ফরিদ আল হাবিবের বরকতে, শহীদ আবু সাইদ রহিমাহুল্লাহ তাআলার বরকতে, শহীদ মুগ্ধ, তারপরে ইয়ামিন সাজ্জাদ, এই আল্লাহর বান্দাদের বরকতে বাংলাদেশ আবার স্বাধীন হইল, স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, কথা ঠিক কিনা? এই মানুষেরা আনুগত্য নিয়ে আফসোস করবে, আমরা কেন এরিস্টটল, প্লেটো, কুমিল্লা ডিসি অফিস থেকে কেন আমরা নেম কপ নটস কং উইড্রুলসনের অনুগত্য করলাম, কেন আমরা মহাগ্রন্থ আল কোরআন মোতাবেক চললাম না, নবীর সুন্নাহ মোতাবেক চললাম না, আফসোস করব। এখন তো সমাজে একটা সিটারি চলেও ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। তাইলে এইটা কই কই 10টা তো 4টা ডিসি অফিসে, উপজেলা নির্বাহী অফিসার এরিস্টটল সিস্টেম চলে, ধর্মনিরপেক্ষ তো। তাইলে 10টা থেকে 4টা আল্লাহ আসেনি অফিসে? আসেনি? আসেনি? আপনি এই অফিস আদালত কোর্ট কাছারি নবীর তরিকা যদি না চলেন, সোনা মিয়া সাড়া ভাঙ্গা খাইবেন খাইবেন খাইবে না। আঙ্গ হয় বসন্তপুর ইসলাম হলো মক্কি জীবনী। মক্কি জীবনী ইসলাম নবী কয় বছর পালন করছে? ওয়াজ করছে 13 বছর। কয় বছর? 13 বছরে কামালের কি নবী কি ওয়াজ করছে? তাওহীদ মানো জান্নাতে যাও, এক আল্লাহ জিন্দাবাদ শেষ। আর মদিনা তৈয়বা নবী 10 বছর কি করছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল। হুজুরের 554 জন সাথী যে মারা গেছে জিহাদের ময়দানে, কোনোবারে হুজুর এভাবে কবর দিছিনি তরবারি উপরের দিকে দিয়ে, হ্যাঁ সোজা হও, গার্ড অফ অনার বাইশে বিড়া জাল নোট কি নোট? নবী যেভাবে কবর দিছে আপনি এভাবে কবর দিবেন। নবী পুলিশ বিভাগের প্রধান ছিল, সেনাবাহিনীর প্রধান ছিল, অর্থমন্ত্রী ছিল, কাস্টমস অফিসে ছিল। নবী এগুলা 10 বছর মদিনা তৈয়বা চালাই দেখা দিছে আমার উম্মত আজীবন মরণ পর্যন্ত তোমরা এইভাবে আমার তরিকা চলবা। নবীর মদিনা তৈয়বা জেনা ব্যবস্থা চলছে নি? চলছে। মদখোর আসিল নি? আসিল। জেনাখোরের হুজুর কেমনে শাস্তি দিছে? পাথর মারিয়া উড়াইয়া লেছে। সূরা নূর আল্লাহ কয়, যদি আফসারি জিনা করে প্রমাণিত হয় তারে পাথর মারতে উড়াইয়া লেতে মগজ সে মায়া দেখাইও না। লার আফাতাফি কুলুবিকুম, যদি তোমরা মায়া দেখাও পাথর মারতে আফসারিরে, আমি কিন্তু ইমানের কেবল কাটিয়া লাইম, ডিসকানেক্ট করিয়া লাইম, কোনো মায়া নাই, কোনো মায়া নাই। নবী এগুলো উম্মতের সালায় চলি দেখাই দিছে, কথা ঠিক কিনা? আর আগে বসন্ত পড়েছে না হয় ব্যাগ কিছু হয়। আল্লাহর আইন কায়েম করতে গেলে কয় আঙ্গ মসজিদে কিছু মুসল্লি আছে শেখাবতী কাশ্মীর কয় তারা যেটি কয় হাবিবাল ফরিদি আমি রাজনীতি করছে, আফসারির বালা কইছে মনে করছে, আমি সুন্দর সুন্দর গজল কইছে, বাস বালা হয়েছে, কিন্তু হেমি waz এর ভিতরে রাজনীতি ভরে দিছে কেন? কাকুটি কথা নেই মাতিও না হাসত তো নোয়াছড়ি আল্লাহ বিল্লাহ করে জিকির আজকার করি বা মামুর লোক হাত লাগাইছি সোজা যাই জান্নাতে এত কাবজা কোবা কবি দরকার নাই। এরকম সিটিং হাজি সাহেব হাত যাটা বর্তমানে হাত দিকে বেতকাই চাই তাই না নাই রে। তাহলে তোর কলমা পাল্টালা ভাই সাহেব, তোর কলমা অর্ধেক কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মক্কার জমিনের মক্কার 13 বছরের মুসলমান, মদিনা তৈয়বার মক্কার 13 মদিনা 10 সব মিলে 23। এই 23 বছরের মুহাম্মদুর রাসূলুল্লাহ তুই মানতে হইব। তুই যত বড় দাঁড়ি টাঁড়ি লাগাই যান রসুলুল্লাহ স্বাস্থ্য ভাই সময় মতো দাঁড়ি কামা লাইবা উড়া সিটিং বাজি, কথা ঠিক কিনা? সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্ট বাংলাদেশের এই কুমিল্লা থেকে যখন দেখবা মহাগ্রন্থ আল কোরআন সিস্টেম কোর্ট কাছারিগুলো চলছে, মনে করবা আল্লাহর কোরআন কায়েম হয়েছে, তাইলে তুমি মুক্তি পাইবা। নতুবা সোনা মিয়া তোমার উপায় নাই, উপায় নাই রে। আঙ্গ সমাজের কিছু কিছু লোক হেতারা এত কাজ যাব নাই, হেতারা এটা আল্লাহরে বুঝাইতে চায়, সমাজও জিন হইলে আল্লাহ বিচার করবো, আল্লাহ বিচার করে রে তোর উপরে আল্লাহর গজব বড়, আল্লাহর কি ঠিয়ারা বসন্তপুর থায় হাতে বিল্ডিং করি হাতে মাস্তি করে হাতে, আর আল্লাহর কাছে হাতে দিন কায়েম আল্লাহ বিচার দিচ্ছে, আল্লাহ আল্লাহ বিচার করক। তা আল্লাহ কি করবো জিনা করলে? এবার আল্লাহ জিবরিলের ফোন করবি রে মনে কোনে রে আসস, আল্লাহ আসে তো আটশো দিবে দোন দি না, আচ্ছা একর আসে এ রাশি এই জিনা করছে, এ তারপর আবু তাহেরও আছে সাক্ষী হিসেবে, তুই আসে। এবার জিবরিল আমিন আইব, আই কব আল্লাহ কব 75 টাকা, মিকাইল আর ইসরাফিলও আছে, মিকাইল আর ইসরাফিল তো লগে খাড়া দিছে, তা আল্লাহ কত টাকা খাড়া দিছে তে হাতর মার কামিগেন কি ফেরেশতারা করবো না আপনারা? কারা কাজ এগুলো কারা করব? একামতের দিন কারা কারা কাজ করব? এই কথাটাই আমরা মুসলমানদেরকে বুঝাইতে পারলাম না। নবীজি মদিনা তৈয়বা 10 বছরের কাজগুলা করি আপনার করে দেখাই দিছি। আপনারা দিন সত্যিকার অর্থে ইউনিয়ন বোর্ডে, উপজেলা প্রশাসনে, তারপরে ওয়ার্ডে ওয়ার্ডে আল্লাহ আল্লাহদেরকে ক্ষমতা নিয়ে আসেন, তাইলে তারা আল্লাহর নবীর সুন্নাহ মোতাবেক, আল্লাহর বিধান মোতাবেক।